আল্লাহর হাবিব, কি অবস্থা হবে ভাবেন। নবীজির কাছে যাবে সুপারিশের জন্য, রাহমাতুল্লিল আলামিন নবী উল্টো আপনাকে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। অপরাধ পঞ্চাশ বছর হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, আমরা এখানে আছি। বাবা বসো না, উঠাউঠি করো না, অনেক রাত হয়ে গেছে, আব্বু উঠাউঠি করো না। দাড়ি পাকা বহু মানুষ এখানে আছে, একটু জিজ্ঞেস করে দেখেন কালেমাটা সহি নাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটুকু সহি নাই। তিনি আল্লাহর সামনে দাঁড়াবো, একটু চিন্তা করে দেখি তো। পঞ্চাশ বছরে তার কোনোদিনই অনুভূতিটাই আসে নাই যে কালেমা সহি করা দরকার। আমি আমার জিন্দগির একটা উদাহরণ দিই। জেনারেল লাইনে যখন পড়ি, এসএসসি দিয়ে তাবলিগে চলে গেছিলাম এক চিল্লায়। ছোট ছিলাম, বাবা বুঝিয়ে দিয়েছেন। আমাদের তাবলিগের যিনি আমির সাহেব ছিলেন, উনি হাটহাজারী মাদ্রাসার ফারেক সালের সাথে। আমাদের তাবলিগের যে অ্যাড্রেস আমাদেরকে দেওয়া হয়েছে সেটা হলো যশোর লেবুতলা ইউনিয়ন। সেই যশোরে গেলাম। ফোন টোন তখন অ্যাভেলেবল না, এত ফোন মানুষ চালায় না, আর এত দামি দামি ফোন তো নাই। ওখানে গিয়েছি। আমাদের জামাতে একজন চাচা ছিলেন, দাঁত মোটামুটি সবগুলো পড়ে গেছে, দুই একটা থাকলে থাকতে পারে, দেখাও যায় না, মানে এখানে ভাত পড়ে, বুঝলেন, হা করলে এদিকে ঢুকে যায় দাঁতের গ্যাপের কারণে, আবার এরকম করলে এখানে ঝুলে যায়। বয়স অনেক, সত্তর ঊর্ধ্ব হবে, কম হওয়ার কথা না, এটা আনুমানিক বলতেছি। বয়সের ভারে গুজু হয়ে গেছে, সোজা হতে পারে না। নাম তার রইসউদ্দিন। একটু মনোযোগ দিয়ে শোনেন, বাস্তবতা নিয়েও কথা বলতেছি। রইসউদ্দিন চাচা আমাদের আমির সাহেবের কাছে গেলেন। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? দরাদরি করেন না, এরকম থাকে। রইসউদ্দিন চাচা আমির সাহেবের কাছে গিয়ে বললেন, আমি এই বয়সে শুধু তাবলিগে আসছি আমার কোরআন সহি করার জন্য। শুনছি কোরআন শুদ্ধ না হলে নামাজ হয় না, তাহলে আমি আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো? নামাজের হিসাব করতে হবে। ইয়াউমাল কিয়ামাতিস সালাহ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ। কোরআন বিশুদ্ধ করতে আসছি তাবলিগে, কার কাছে করব? আপনারা জানেন তাবলিগে একটা নির্ধারিত সময় থাকে মস্কের জন্য, সূরা কেরাত। কিন্তু আমির সাহেব বললেন যে আমাদের জামাতে একটা ছেলে আছে, মাদ্রাসায় পড়েছে, আপনি তার কাছে শিখবেন। আমাকে দেখায় দিল।
তাবলীগের আরেকটা কাজ হলো সবকিছু সুবিন্যস্ত থাকে, ঝাড়ু দেওয়া মসজিদ, তালিম কে করবে, গাস্ত কে করবে, এলান কে করবে, মসজিদের বাথরুম কে পরিষ্কার করবে, কবে কে বাজার করবে, কেউ জান না এখানে তাবলীগে কথা বলে না, মাশাআল্লাহ সব সুবিন্যস্ত থাকে। রইসউদ্দিন চাচা আমার কাছে গিয়ে বলে, ভাতিজা আমি কোরআন শেখার জন্য তাবলীগে এসেছি, আমির সাহেবের কাছে গেলাম, তিনি তোমাকে দেখিয়ে দিয়েছে তাবলীগের রান্না বাড়া বাজার করা যত কাজ আছে সব তোমারটা আমার, মানে আমার যত কাজ তিনি করবেন, বিনিময়ে শুধু তুমি আমাকে কোরআনটা শিখাবা। সুবহানাল্লাহ। বাবার বয়সী লোক নাকি আমার কাজ করবে, মসজিদ ঝাড়ু দিবে, আমার দিন উনি দিবে, আমার বাথরুম পরিষ্কার করার দিন উনি করে দিবে, আমাকে দিবে না করতে। বিনিময়টা হলো তিনি আমার কাজ করে দিয়ে আমার থেকে তিনি কোরআন শিখবেন, এটা তার বক্তব্য। চল্লিশ দিন দেখতে দেখতে পার হয়ে যায়। চল্লিশ দিন পর যখন ফিরে আসবো, আমাকে জড়িয়ে ধরে কান্না করতেছে আর বলতেছে, আমি এখন আর কার কাছে কোরআন পড়বো, কারণ হলো চল্লিশ দিনে আমার তো সূরা ফাতিহাটাও বিশুদ্ধ হয় নাই, কারণ বয়স এত হয়েছে মুখস্থ রাখতে পারেন না, আর দাঁত একটাও নাই, সহি করে কোনোটাই পড়তে পারেন না, ফা পড়তে গেলে তা হয়ে যায়, সাদ উচ্চারণ হয় না, সিন উচ্চারণ হয় না, আবার মুখস্থ থাকে না, বয়স বাড়ছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একটা সিরাত, আবার সিরাতাল লাযিনা, দুটোই পেছ লেগে যায়, মনে রাখতে পারেন না। দুরূদ শরীফ পড়তে গেলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ কামা সাল্লাইতা কামা বারাকতা, পেচ লাগায়া দুরূদ শরীফ হয় না। চল্লিশ দিনে দুরূদ শরীফটা মুখস্থ করাতে পারিনি। সরল সহজ মানুষ, সব সময় হাসেন, চেহারা কালো হলেও কিন্তু তার হাসিটা খুব মধুর, জান্নাতি হাসির মতো। সরল সহজ মানুষ। তাশাহুদ হলো না, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আর আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এখানেও তিনি শেষ করতে পারেন না। চল্লিশ দিন পর গলায় ধরে ধরে কাঁদেন, চোখ দিয়ে পানি পড়ে, রাফি আমাকে আর কে কোরআন শিখাবে, তুমি তো চলে যাচ্ছ, আমি কি তোমার মতো আর কাউকে পাবো নাকি? এসেছিল এক চিল্লায়, কোরআন বিশুদ্ধ নাই, এটা যখন তিনি আরো বুঝতে পারলেন, তার মাঝে আরো আক্ষেপ তৈরি হলো, আরো আগ্রহ তৈরি হলো। তিনি বলেন, যতদিন বেঁচে থাকবো কোরআন শুদ্ধ হোক বা না হোক, আর তাবলীগ জামাত থেকে বাড়ি ফিরবো না।
কারণ হলো রেখে বলেন, তিরমিজির হাদিস দুই হাজার আটশো উনষাট নম্বর হাদিস, উনি তো আর হাদিস নাম্বার বলেন নাই, তিনি বলছেন এই জন্য বাড়ি ফিরবো না, রাসূলুল্লাহ বলেছেন, আলেমদের মুখ থেকে শুনেছি, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ, যে আল্লাহর দ্বীন শেখার জন্য বেরিয়ে যায়, যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় থেকে যায়। আমার বন্ধুগণ, আর আল্লাহর রাস্তায় থেকে যদি কারো মরণ হয়, এই মরণটা আল্লাহর জান্নাতি মরণ হয়ে যায়। বলছেন দেখো ভাতিজা, এত সম্পদ আমার, কোনদিন চিন্তা করি নাই যে আমার সাড়ে তিন হাত জায়গা ঠিক নাই, বিঘার পর বিঘা জায়গার মালিকটা। বলছে আমি সন্তানদেরকে ফোন করে বলে দিব, আমার তাবলীগের সমস্ত টাকা তোমরা পাঠায় দিবা। আমার যেটুকু মনে পড়ে, আমাদের জামাতে মনে হয় একটা ফোন ছিল, সবাই এটা দিয়ে কথা বলে, তা আবার ওই যে বাটন ফোন, এগুলো তো ছিল না, ওই যে নোকিয়া। আর বাড়ি যাব না, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো? একজন চাচা সত্তর ঊর্ধ্ব বয়স চান, তিনি সত্তর বছর বুঝেছেন যে তার কোরআন সহি নাই, কিন্তু আল্লাহর কসম এমন বহুত বাবা চাচারা আমার সামনে ডানে বামে এই এলাকায় আছে যার বাড়িতে বিগত বিশ বছরে কোনোদিন কোরআন পড়া হয়নি। খোঁজ নিয়ে দেখেন, বাড়িগুলো কোরআন শূন্য হয়ে আছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, কোরআন বিশুদ্ধ নাই। তিনি আল্লাহর কাছে দাঁড়াবো। কথাগুলো কি বুঝে আসতেছে আমার? কেন মাদ্রাসায় পড়বো এটা একটু বোঝেন। কোরআন আমার আল্লাহ কেন দিলেন? সূরা বাকারাতে একশত পঁচাশি নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। গোটা বিশ্ববাসীর মুক্তির জন্য আমার আল্লাহ দিয়েছেন কোরআন, শুধু মুসলমানের জন্য না, ইহুদি নাসারা সবার জন্য। যেই কোরআন পড়বে সে আলোর পথ পেয়ে যাবে, আল্লাহ তার হেদায়েতের পথ দেখিয়ে দিবেন। পড়বে, মানবে, আমল করবে, তারা সফল কাম হবে। সুবহানাল্লাহ। বুঝেন, একটু চিন্তা করেন, এটা হলো কোরআন। কোরআন বহির্ভূত জিন্দেগি বিফল। একটু কানটা খাড়া করে শুনেন। কোরআনে হাকিমে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল আরাফ। একশত সত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাতা ইন্না ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন। ভালো করে মনে রাখেন, যারা মুসলিহিনদের অন্তর্ভুক্ত হয় তাদের নামাজ রবের কাছে পৌঁছে যায়, তাদের যাকাত পৌঁছে যায়, তাদের হজ পৌঁছে যায়, তাদের আগমন বহির্গমন সবটাই রবের কাছে পৌঁছে যায়। আর যে মুসলিহিন না, তার নামাজও আল্লাহর কাছে কবুল হয় না, কারণ ওই নামাজের কেরাত সহি নাই, ওই নামাজের কিয়াম রুকু সহি নাই, ওই নামাজের তাসবিহ সহি নাই, কেমনে কবুল হবে? এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরলা তো মুসলিহিন হয়ে গেলা, আর ধরবা না তো মুসলিহিন হওয়া সম্ভব নয়। এই জন্য বন্ধুগণ আমার, কিয়ামতের ময়দানে বহু নামাজি দাঁড়িয়ে বলবে, আল্লাহ বিশ বছরে কোনোদিন তাহাজ্জুদ মিস দেই নাই, আমার নামটা কেন জাহান্নামীদের কাতারে চলে গেল বুঝলাম না। আমার আল্লাহ বলবেন, তোমার বিশ বছরের এক রাকাত তাহাজ্জুদ কবুল হয় নাই। কারণ হলো নামাজ ভাঙার কারণগুলোর মাঝে প্রথম কারণ হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। যার কেরাত অশুদ্ধ তার নামাজ অশুদ্ধ, যার নামাজ অশুদ্ধ তার নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছানোর প্রশ্নই আসে না। বুঝে এসেছে? এই জন্য মাদ্রাসায় পড়তে হবে, সন্তানকে পড়াইতে হবে। আমি জানি না আমি বোঝাতে পারতেছি না। কোরআন বিশুদ্ধ করি, কোরআন বিশুদ্ধ করি। হজের সফরে যেটুকু মনে পড়ে দুই হাজার তেরো সালে মক্কায় আমরা একদিন খালিদি একটা জায়গা আছে মক্কায়, এশার নামাজ দেরি হয়ে গেছে, তো গিয়ে ওখানে তো বাহিরের মাইকে নামাজ সম্প্রচার হয়, তিলাওয়াত। যারা হজে উমরায় গেছেন তারা বিভিন্ন মসজিদে বাইরের মাইকে আজান তিলাওয়াত হয়, নামাজের তিলাওয়াত বাইরের মাইকে সম্প্রচার হয়। তো মসজিদে ঢুকতে ঢুকতে দেখি ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেছেন। এই মসজিদের ইমামের তেলাওয়াত খুব সুন্দর ছিল, এই জন্য একটু দেরি হওয়ার পরেও আশা নিয়ে গেছি যদি শুনতে পারি। যাই, গিয়ে দেখি নামাজ শেষ। এক ব্যক্তি মাথার চুলগুলো উস্কো খুস্কো, এই যে কুকড়ান পাখির বাসার মতো, ট্রাউজার পরা আর একটা জার্সি উপরে আর নিচের অংশে ট্রাউজার। উনি দ্বিতীয় জামাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে মসজিদে। আচ্ছা বলেন তো, আমাদের দেশে এরকম ব্যক্তি যদি ইমামতের জন্য দাঁড়ায় তাহলে নামাজ পড়াইতে দিবে? উল্টা টান দিয়ে করবো তুই বাইরে হ, আমি পড়াবো। ওখানে তো আমি নতুন, এই পরিবেশের সাথে নতুন, বুঝতেছি না কে দাঁড়াইল, দাঁড়িয়ে গেলাম। কি মনে করে যে বেচারা সূরা ফাতিহার পরে প্রথম রাকাতে সূরা কামার তেলাওয়াত শুরু করে, ওয়ানশাক্কাল কমার। আরে মুসাব্বা, এটা তো অনেক কিছু, যারা হাফেজ তারা জানে। আমি চিন্তা করতেছি ট্রাউজার পরে এই প্যান্ট পরে এই মুসাব্বা এত কঠিন সূরা শুরু করলো, ব্যাপার হিসাব মিলতেছে না, পানির মতো পড়া শুরু করলো। আর তেলাওয়াত তো অসাধারণ। দ্বিতীয় রাকাতে আমি যদি ভুল না করি আল্লাহ মালুম, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা মেবি এটা পড়েছে, এত সুন্দর তেলাওয়াত। আর আমাদের দেশের অবস্থা কি একটু দেখেন, এটা তো সৌদির কথা বললাম। এক ভাই আলেমদের ওয়াজ শুনে পাগড়ি পরা শুরু করছে, দাড়িও রাখছে, লম্বা জামা লাগাইছে, মানে নতুন করে মুসলিম হওয়া শুরু করছে। এটাকে নিরুৎসাহিত করছি না, উৎসাহিত করছি, তবে সহি পদ্ধতিতে এটা বোঝানোর জন্য কথাটা বলতেছি। আপনাদের এই রোডে আসতে গেলে, মানে ঢাকা চট্টগ্রাম রোডে কাঁচপুর ব্রিজ পার হওয়ার পর দেখবেন একটা পাম্প আছে, সাথে একটা মসজিদ আছে, স্টিলের কারখানা, স্টিলের, আমি আর নাম বলতেছি না। দেখবেন মসজিদের সামনে একটা বাগান আছে, বাসগুলো ওখানে দাঁড়ায় নামাজের জন্য, মানুষ গিয়ে নামাজ পড়ে। এক ভাই বলতেছেন, হুজুর একদিন তো এরকম আলহামদুলিল্লাহ আপনাদের ওয়াজ শুনে একেবারে পাক্কা নিয়ত করছি, নামাজ বাদ দিব না, দাড়ি আর কাটবো না, মাথায় পাগড়ি বেঁধেছি, সুন্নতি লেবাস ধারণ করেছি। বাস দাঁড়িয়েছে, মসজিদে গিয়েছেন নামাজের জন্য, সাথে থাকা সমস্ত মুসল্লিরা কয়, হুজুর আপনি থাকতে আর কেউ নামাজ পড়াবে না। দিছে বেচারার ইমামতি ধাক্কায় ধাক্কায়। বেচারা ডান দিকে কয়, ভাই আপনারা কেউ পড়ান, আপনি থাকতে কত বড় কোন মাদ্রাসার শাইখুল হাদিস, আপনি যারা আর কে নামাজ পড়াবে। ডান দিকে যায় এরা ধাক্কিয়ে দেয় সামনে, বামে যায় এরা ধাক্কা দিয়ে দেয় সামনে, মাঝখানে যায় এরা বলছে, হুজুর নতুন মুসলমান হওয়া শুরু করেছি, এমন ভাবে ধাক্কা ধাক্কি শুরু হলো, মনে হলো এক মিনিটেই বুঝে গেলাম কিয়ামত কত কঠিন হবে। অনেকবার দাঁড়িয়ে থেকে চিন্তা করলাম, আচ্ছা প্রথম রাকাতে না এলে সূরা ইখলাস পড়লাম, কিন্তু দ্বিতীয় রাকাতে পড়বো কি বুঝে পাই না, মাথায় আসে না। আমি বোঝানোর চেষ্টা করতেছি, অথচ সুরতে দেখে মনে হয় বড় শাইখুল হাদিস, আর ওইদিকে মক্কায় যে ছেলে দাঁড়িয়েছে তারে দেখে মনে হয় কোনো দারোয়ান, কিন্তু ওই দিকের তেলাওয়াত কত সুন্দর, আর এই দিকে তেলাওয়াতের অবস্থা খুঁজে পায় না, দ্বিতীয় রাকাতে কি পড়বে। বোঝানোর জন্য বলতেছি, আমাদের মুসল্লিদের এই হাত বোঝানোর জন্য বলতেছি, খালি সুরত থাকলে হবে না। এটা আমাদের দেশের একটা পরিভাষা হয়ে গেছে, ওরূপ হয়ে গেছে যে সুরত ঠিক আছে মাগার ভিতরে ইমানটাই নেই। এটা বাস্তবতা। এখন আমেরিকাতে দেখেছি, এ তো কয়েকদিন আগে ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলন হয়েছে বিভিন্ন জায়গায়, দাড়ি নাই, বুঝলেন নাই, লম্বা জুব্বা নাই, কিন্তু ইমান এত মজবুত, জানে তাকে আমেরিকান সরকার পাঠিয়ে দিবে, দেশ থেকে বের করে দিবে, তারপরেও গিয়ে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করেছে। আর আমাদের দেশে সুরত সিরত ঠিক ধরে সামান্য লোভ লালসা সামলানোর ক্ষমতা আমাদের নাই, বাকি সব ঠিক আছে, উপরের উপরের সুরত ঠিক আছে, ভিতরের ইমান ঠিক নাই। কষ্ট বলতেছি, কোরআনে কারীমকে বিশুদ্ধ করতে হবে। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। বহু দাড়িওয়ালা, বহু জুব্বাওয়ালা দেখবেন কোরআনে কারীম বিশুদ্ধ নাই, আল্লাহর কাছে জবাব দিতে হবে, তারা দাঁড়াতে হবে। কি নিয়ে দাঁড়াবে? এই কথা বোঝার জন্য এতগুলো কথা বললাম। আল্লাহ আমাদেরকে মাফ করুন। একদিন আমেরিকার এক মসজিদে গিয়ে দাঁড়িয়েছি, নামাজ পড়বো, তো দেখি ইমামতিতে যিনি দাঁড়িয়েছেন, আমি এক লাইন, একটা ওয়ার্ড, একটা শব্দ কমিয়ে বাড়িয়ে বলতেছি না। উনি উপরে একটা আবায়া পরেছেন, যেগুলো ওই যে খতিবরা পরে, উনি পরেছেন একটু ভিন্ন স্টাইলের, এটা আবার এরকম আমাদের মতো লম্বা না যারা আরবরা পরে, উনি মরক্কান একটা পরেছেন ড্রেস, এটাকে এমনি উঠাইছেন, এদিকে হাফ প্যান্ট পরা। উনি ভাবছে যে ওইটা যে দিছে এনাফ, এদিকে যে তার হাঁটুর উপরেও দেখা যাচ্ছে, ফরজ হয়ে গেছে, তার খবরই নেই। এটা বাস্তবতা। আরেকদিন এক মসজিদে জুমা পড়িয়েছি, পিছনে এসে দেখি একজন নামাজ পড়তেছে, এদিকে সেন্ডু গেঞ্জি, এদিকে হাফ প্যান্ট পরা। বুঝতে পারছেন কথা? পরে নিজে আবার এটা ছবি তুললাম, কথা বুঝেননি? ছবি তুলে রাখলাম যে এটা বাস্তবতা। এ লোক জানেই না তার সতর ঢাকা ফরজ, সে নামাজে গিয়ে দাঁড়িয়ে। কোথায় আছি ভাবেন? কত দেখেছি হাফ প্যান্ট পরে একেবারে নামাজের সামনে গিয়ে দাঁড়ায় নামাজ পড়ে। চুল উস্কো খুস্কো, জটলা বাঁধানো, এই চুলের ভেতরে কোনো পানি পৌঁছায় না, ফরজ গোসল হবে কেমনে? এই জন্য তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই জন্য প্রথম ওহী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, আর এটা হলো ফরজ জ্ঞান পড়ো। আল্লাহ তাআলা অন্য কিছু পড়তে বলেন নাই। হ্যাঁ, দ্বীনের এগেইনস্টে কি আছে এটা জানার জন্য পড়বেন, দুনিয়াতে অসুবিধা নাই, আর নাহলে তো ভালো মন্দ যাচাই করতে পারবেন। কিন্তু এই পড়ার কথা হলো ইলমে দ্বীন অন্বেষণ করা ফরজ।
ইবনে মাজাহ হাদিসে দুইশো উনত্রিশ নম্বর হাদিসে রাসূল বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমরা কি একদিনও পড়েছি? আমার সন্তানকে পড়াচ্ছি, আমার ফ্যামিলি পড়াচ্ছে, একটা প্রজন্ম তৈরি করতেছি মূর্খ, কোরআনের সাথে তার কোনো সম্পর্ক নেই। আল্লাহ হেদায়েত দান করুন বলে আমি। এই যুবক ভাইরা, ফরজ তরকের কথা যেহেতু আসছে, অধিকাংশ যুবক এখন ইহুদি নাসারাদের স্টাইলকে ফলো করে। প্যান্ট পরে প্যান্টটারে নামাইতে নামাইতে নিয়ে একেবারে পাশার শেষ সীমানায় আটকায়, ইন্ডিয়ার শেষ বর্ডারে। আপনারা তো এমনিই বর্ডারে, ধাক্কা দিলেই চলে যাবেন ওদিকে। এখন গেঞ্জি পরে আর প্যান্টটারে একেবারে পাশার শেষ সীমানায়, রুকুতে যায় গেঞ্জি উপরে উঠে, প্যান্ট আরো নিচে যায়, মোটামুটি বিএসএফ এর আন্ডারে, গুলি করলে মারবে। বাস্তব কথা বলতেছে, যদিও হাসতেছে। ফরজের কোথায় খেলা? আরে ভাই, ওরা তো পশ্চিমা, ওই বেটা মাইলকে মাইল দৌড়ে একজন আলেম পায় না, কোথাও মাদ্রাসা পায় না। এর আগের বার যখন আমেরিকা সফরে গেলাম, এক মসজিদে গিয়েছি জুমার নামাজ পড়তে, আমরা পিছনে গেস্ট হয়ে গেছিলাম। ওখানে গিয়ে দেখি খতিব বক্তব্য দিচ্ছেন যে আপনারা গির্জা কিনে, চার্চ কিনে, ঘর কিনে মসজিদ বানিয়ে ফেলতেছেন, কিন্তু ইমাম কারে বানান? ইমামই তো নাই। মসজিদে নামাজ তো পড়া দেখে, মাদ্রাসা তৈরি করুন। তিনি আবেগ নিয়ে আবেগ আপ্লুত হয়ে বলতেছেন, মাদ্রাসা বানান, মাদ্রাসা বানান, মাদ্রাসা বানান, নয়তো বা এই মসজিদ বন্ধ হয়ে যাবে একদিন, ইমাম খুঁজে পাবে না। আর যদি ইমাম বানান তাহলে মাদ্রাসা লাগবে, আর মাদ্রাসা থাকলে এত ইমাম হবে, মসজিদ না থাকলেও গাছতলায় দাঁড়ায় আল্লাহু আকবার বলে নামাজ পড়বে এবং নামাজ সহিহ হবে। আর নাইলে ইমামই তো খুঁজে পাবেন। এটা বাস্তবতা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। ফরজের কথা বলতেছিলাম। আর সিজদায় গেলে এই পুরা স্টেশন স্টেশন যা আছে, প্ল্যাটফর্ম সব খুলে যায়। সতেরো ঢাকা ফরজ, ওয়াজিব না ফরজ, ফরজ তরক করে নামাজ হয় না। এখন এটা শিখবেন কেমনে? মাদ্রাসায় না গেলে শিখা যাবে? শেখা যাবে না। আজকে জানলেন দেখে একটু বুঝলেন, রিয়েলাইজ করবেন, দেখবেন এগুলো হচ্ছে। এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়াতে সবাই হলাম মুসাফির, আমি আপনি সবাই মুসাফির। আমাদের চূড়ান্ত ঠিকানা হলো আল্লাহর জান্নাত, ঠিক কিনা বেঠিক? কোরআনে হাকিমে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এই কোরআন আমার আল্লাহ পাঠিয়েছেন যাতে করে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়ে দেন নবীজি। এই জন্য কোরআন হলো আলো। আমার আল্লাহ অন্যান্য আয়াতের মধ্যে এরকম নূর বলে উল্লেখ করেছেন, কোরআনে হাকিমকে নূর মুবিন বলেছেন, আরো বিভিন্ন ভাবে বলেছেন। এই জন্য কোরআন হলো আলো। যে পথিকের হাতে কোরআন থাকে তার জিন্দেগিতে কোরআন থাকে, সে আলো দিয়ে দেখে দেখে আল্লাহর জান্নাতে পৌঁছে যায়। অন্ধকার রাস্তা, মনে করেন লাইট নাই, ভাঙা থাকলে দেখে না, সাপ পথ পার হতে নিলে দেখে না, সাপ তার কামড় দিয়ে মেরে ফেলার সম্ভাবনা থাকে, কিন্তু তার কাছে যদি আলো থাকে, আলো দিয়ে দেখে দেখে নিরাপদে গন্তব্যে পৌঁছতে পারে। কোরআন আর সুন্নাহ হলো আলো। যেমন করে সূর্য দিনকে আলোকিত করে রাখে, চাঁদ রাতকে আলোকিত করে রাখে, ঠিক তেমনি ভাবে কোরআন আর সুন্নাহ মানুষের দুনিয়া আখিরাতকে আলোকিত করে রাখে। যার কাছে কোরআন আর সুন্নাহ আছে, সে কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে মাদকের অন্ধকার, জেনার অন্ধকার, চুরির অন্ধকার, দুর্নীতির অন্ধকার, মিথ্যাচারের অন্ধকার তথা সমস্ত অন্ধকার থেকে কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে কবরে যায়, কবর দেখে দেখে পুলসিরাতে যায়, মিজানে যায়, পুলসিরাতের পুল পার হয়ে আমার আল্লাহর চূড়ান্ত জান্নাত জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হয়ে যায়। এই জন্য রব বলেছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন আপনাকে আমাকে আলোর পথ দেখায়। আমার আল্লাহ সূরা বানী ইসরাঈলের নয় নম্বর আয়াতে তাই তো বলেছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন হলো জান্নাতের জন্য সবচেয়ে সহজ পথ, সিরাতে মুস্তাকিমের জন্য সবচেয়ে সহজ পথ, এর চেয়ে সহজ আর পথ নাই। আমরা ভুল ক্রমে এই রাস্তা দিয়ে আসছি, ভাঙা রাস্তা, ভেতরের রাস্তাটা দিয়া, ছাগল নায়া পার হয়ে যে রাস্তা ওটা দিয়ে আসেনি। ম্যাপ দেখে আসছি তো, যেই বড় বড় গর্ত, বোঝার জন্য বলতেছি। ভাই বলতেছিলেন সহজ রাস্তা ওটা, এই যে কঠিনে পড়ে গেলাম। জান্নাতে যাওয়ার সবচেয়ে সোজা রাস্তা হলো আল্লাহর কালামকে অনুসরণ করা, আল্লাহর কালামকে শেখা, বোঝা, আমল করা। না হলে জান্নাত হারাম হয়ে যাবে। কিভাবে আল্লাহর জান্নাতে যাব? আহা, কোরআন পড়বে দূরের কথা, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এখন একটা সমাজ তৈরি হচ্ছে কোরআনের দুশ্মন। দুশ্মন আপনার আমার সন্তানরা, কারো পিতা, কারো পুত্র। বলে হুজুর কি বলতেছেন? হ্যাঁ বলতেছেন, বুঝে শুনে বলতেছি।